Welcome back. এই আমি এখন আছি হচ্ছে MANALI-র এই জায়গাটাতে। উপর থেকে আসতেছে হচ্ছে ওয়াটারফল, নাম তার হচ্ছে JOGINI waterfall. Let's explore Jogini waterfall together. হচ্ছে রোড, ওয়াটারফল কাহা সে? ওকে, লে লো। এই এখানে হচ্ছে এগুলা পাওয়া যায় কিনতে এই রোডে। সামনে হচ্ছে MANALI-র বিখ্যাত JOGINI waterfall. Let's explore together. এই রোড কা অবস্থা হে। এই পেয়ে গেছি। এই রোড অবস্থা। আর এই হচ্ছে ওয়াটারফল। এই পাশ থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে প্রথম শুরু, আর পানি আসতেছে হচ্ছে, আর ওই উপরে হচ্ছে বরফ। এই যে এখানকার অবস্থা। আর এই পাশে হচ্ছে ঠিক এই বরফের পাহাড়। এই চলুন আরো ভেতরের দিকে যাওয়া যাক, আরো বেশি কিছু দেখতে পারি কিনা দেখি। এই হচ্ছে আপেল বাগান। এই রকম ডেঞ্জারাস রোড দিয়ে যেতে হবে। ওকে, আর এই ট্যুরে আমার সাথে আছে এমন এক বিশেষ ব্যক্তি যে আমার সাথে সবসময় থাকে। সে আর কেউ নয়, সে আমি। My God. Just look, আমি এখন কই। পুরা পৃথিবীতে আমি একা। তারা কি করে?
এরা হচ্ছে আর্টিস্ট, এরা হচ্ছে ছবি আঁকায় সুন্দর সুন্দর, এরকম পরিবেশে বসে বসে সুন্দর সুন্দর ছবি তুলে। এই মনে হচ্ছে চলে আসছি খুব কাছে। এখান থেকে কিন্তু সাউন্ডটা অতি স্পষ্ট। আর পানি হচ্ছে ওই নিচ দিয়ে। দেখি কতটা কাছে যাওয়া যায়, কতটা সামনে যাওয়া। ও, আমি কিন্তু ভিউটা দেখতে পারছি, দেখাচ্ছি। এই হচ্ছে JOGINI Waterfalls, ওই উপর থেকে নিচ অব্দি, আর এদিক দিয়ে যাচ্ছে পানি। এই যে চলে আসছি হচ্ছে যোগিনী ওয়াটারফলে। এই হচ্ছে অবস্থা। ওই ওয়াটারফল, পানি যদিও কম কিন্তু সুন্দর, অনেক সুন্দর। এই পুরো জায়গাটা দেখাই। এই উপর থেকে পানি পড়ে, পানি আস্তে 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 এই এখান দিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে বরফ। Let's go আরেকটু কাছে, আরেকটু কাছ থেকে এক্সপ্লোর করি এই ওয়াটারফলটা। তো ফাইনালি আমি চলে আসছি হচ্ছে এই যোগিনী ওয়াটারফলে। এখানকার বিখ্যাত হচ্ছে MANALI-র বিখ্যাত এই ওয়াটারফল। এটা হচ্ছে এই নিচে দেখাচ্ছি, এই মানুষ মানুষ আর মানুষ, এরকম একটা পরিবেশ। আর আমার ঠিক পেছনেই হচ্ছে এই বরফের পাহাড়। কি এক সুন্দর, মানে কি যে এক সুন্দর। এই এদিক দিয়েও কিন্তু অনেক মানুষ, এই যে এই উপরে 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 যাচ্ছে, ওই কাছে যাচ্ছে, ওই উপর পর্যন্ত। এই যত কাছে যাওয়া যায় তত সুন্দর। এখান থেকে কিন্তু আরো সুন্দর। এই আমি কিন্তু অনেক কাছে, এই যাচ্ছে। Let's touch water.
এই হচ্ছে ওয়াটারফল, JOGINI Waterfall. এই হচ্ছে আমার পাশ দিয়েই যাচ্ছে পানিগুলা। এই ওই থেকে শুরু, ওই উপর থেকে।